হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ayzel Kitchen and Vlogs. আজকে আমি এক নতুন ধরনের ভর্তা রেসিপি করে দেখাচ্ছি। আজকে আমি একটি ভর্তা বানাবো, তা সেটি হলো বরবটির ভর্তা চিংড়ি মাছ দিয়ে। এটি খেতে এত মজা হয়, না বানালে বোঝা যায় না। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। প্রথমে আমি বরবটিগুলো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটি চুলাতে পানি বসিয়ে দিয়েছি। গরম হলে বরবটিগুলো একটু পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নেব। হালকা আমি একটু লবণ দিয়ে নিচ্ছি। তিন চার মিনিটের জন্য এটা আমি সিদ্ধ করে নিব, শুধু একটু নরম হওয়ার জন্য। একদম নরম করা যাবে না। সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে এলেই এটা আমি নামিয়ে নিব।
একদিকে থাকবে আর একদিকে কিছু।
আর আমি নিয়েছি দুটি বড় সাইজের চিংড়ি মাছ। এটা আমি একটি ছাঁকনির মাধ্যমে একটু ঠান্ডা হতে দিয়েছি, যেহেতু আমি এগুলো ব্লেন্ড করব। এরপর আমি কড়াইয়ের মধ্যে, কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো অল্প কিছু পরিমাণে তেল। আমি চিংড়ি মাছ দুইটা ভালোভাবে একটু ভেজে নেব। এপিট ওপিট করে চিংড়িগুলো ভেজে নেব। যেহেতু চিংড়ি মাছটা একটু বেশ বড় সাইজের, এই জন্য অল্প আছে এটা সিদ্ধ করতে হবে। আমি অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর খানিকক্ষণ পর আমি ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি কাঁচামরিচ ও রসুন কোয়াগুলো দিয়ে দিচ্ছি একটু ভাজা ভাজা করার জন্য, এর এটা বাটার জন্য। এরপর আমি ঠান্ডা হয়ে ঠান্ডা হয়ে যাওয়া বরবটিগুলো পাটায় বেটে নিব। আমি দুইবার বেটে নেব। প্রথম বাটাতে একটু হালকা আঁশ আঁশ রয়েছে, এই জন্য আমি আরেকটা বাটা দিব।
বাটা হয়ে গেলে এটা আমি একটি বাটির মধ্যে উঠিয়ে রাখবো। এরপর আমি চিংড়ি দুইটা আর পেঁয়াজ, কাঁচা রসুন আর চিংড়ি মাছগুলো
তোরা কি লিখেছি? আর
তারপর খেলার আলাপ পাস করে।
বেটে নেব।
আর ও ফোন দিল যে ওই প্রশ্নের উত্তর বাড়াইতো।
এটা আমি ব্লেন্ডও করতে পারতাম, বাট আমার কাছে যেহেতু পাটা ছিল এই জন্য আমি একটা বেটে নিয়েছি, বেশি টাইম লাগে নাই। একটু মিহি করে চিংড়ি মাছ আর কাঁচামরিচগুলো বেটে নিলাম। এরপর আমি ওই কড়ার মধ্যে তেল দিয়ে নিচ্ছি। এরপর আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে ভাজা হয়ে গেলে এখানে আমার তেল একটু আরেকটু তেল লাগবে, একটু ভালো লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর আমি বাটা বরবটি ও চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এগুলো আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। যেহেতু বরবটি থেকে একটু পানি উঠেছে, সেজন্য আমি এগুলো শুকাতে হবে, সেজন্য ভালো করে ভেজে নিচ্ছি। আট দশ মিনিটের জন্য এটা ভাজতে হবে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি ভেজে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে বরবটি আর চিংড়ি মাছগুলো মিক্স করে নিচ্ছি। ভালো করে বরবটি থেকে পানি ওঠাগুলো এটি একদম শুকনো শুকনো করে ভেজে নেব, একদম আঠালো হয়ে যাবে। আর ভর্তাটা ভাতের সাথে খেতে এত মজা হয়, আপনার অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আজকে রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেনি আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে রাখবো এটি বাটিতে। অবশ্যই পছন্দ হলে রেসিপিটি বানিয়ে খাবেন, অনেক মজা, ভিন্ন ধরনের একটি ভর্তা। আশা করি সবার ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।